আমি যখন জানলাম যে আমার চ্যানেলে চার হাজার ওয়াচ টাইম পূর্ণ হয়ে গেছে, আমি চ্যানেল মনিটাইজেশন করাবো, কিন্তু যখন আসি আমি জানতে পারলাম যে আমার আমাদের একটা বাবুধারে এসে জানতে পারলাম, আমি খুব খুশি ছিলাম যে আমার চ্যানেলে চার হাজার ওয়াচ টাইম পূর্ণ হয়ে গেছে, আমি এবারে মনিটাইজেশনের জন্য আবেদন জানাবো। কিন্তু লাস্টে যে আমি আবেদন জানাতে পারবো না, এসেই আমি জানতে পারলাম যে এরকম আমার এই চার হাজার ওয়াচ টাইম পূর্ণ হয়নি, পাবলিক চার হাজার ওয়াচ টাইম পূর্ণ হয়নি। এখন খুব খুব কষ্ট হয়েছিল যে আজকে এত কষ্ট বলতেই পারছি না, যত কষ্ট লাগছে। এ বেশি কথা বলছি না, তোমরা ভিডিওটা প্লিজ কেউ স্কিপ করো না, পুরোটা দেখো, তাহলে তোমরা বুঝতে পারবে। হাই বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। ভালো থাকার মধ্যে একটু খুশি আছি বেশি বলতে পারো, কিন্তু এই খুশির মধ্যেও আবার কিছুটা দুঃখেরও বিষয়। খুব খুশি হয়েছিলাম যে আমার চার হাজার ওয়াচ টাইম পূর্ণ হয়ে গেছে। আমি খুব আনন্দ করছিলাম যে আমার চার হাজার ওয়াচ টাইমটা পূর্ণ হয়ে গেছে, আমি এবার চ্যানেলটা মনিটাইজেশন করাবো। তা তাই নিয়ে আমাদের এখানে একটা ভাগ্নি আছে, আমি তাদের খুব দৌড়াদৌড়ি করছিলাম যে আমার চার হাজার মনিটাইজেশন হয়ে গেছে, আমি ও চার হাজার ওয়াচ টাইমটা সরি চার হাজার ওয়াচ টাইমটা পূর্ণ হয়ে গেছে, এবার মনিটাইজেশন করাবো, তাহলে কী দিয়ে কী করতে হয় আমি তো এগুলো জানি না, ফোনের বিষয়ে কমই বুঝি, তা কী কী করে করতে হয়। এবার তাড়াতাড়ি নিয়ে গেলাম, এবারে সেও খুব ঘেটাঘেটি করলো, করে তারপরে ভিতরে যে সব বড় কত ইউটিউবাররা বড় বড় ভিডিওগুলো দেয়, সেই ভিডিওগুলো আছে যে এরকম কী করে মনিটাইজেশন করাতে হয়, কী করে কী করতে হয়, সবগুলো আর কি আমরা দেখছি, দেখে বলতে হয়। কিন্তু তাও বলছে যে মামি তোমার ফোনে তো ওইগুলো আসেনি, কী দেখি হচ্ছে, আমি বুঝতে পারছি না। তারপরে আমাদের আর একটা ছেলের ধারে আসলাম, আসার পরে বললো যে বাবা, আমি বলছি বাবা দেখো তো আমার চার হাজার, আমি ভিডিওটা করি, তুমি তো জানো যে আমি শর্ট ভিডিওগুলো করি, তা আমার চার হাজার ওয়াচ টাইমটা মনে হয় পূর্ণ হয়ে গেছে, তাহলে কী করে কী করতে হয়, কী করে মনিটাইজেশন করাতে হয় আমি তো জানি না, তুমি তো দেখো তো বাবা। তারপরে ও দেখছে, দেখে টেকে বলছে কাকি এটা তো তোমার চার হাজার ওয়াচ টাইমটা তো পূর্ণ হয়নি, পাবলিক ওয়াচ টাইমটা তোমার লাগবে, এই ওয়াচ টাইমটা হবে না, পাবলিক ওয়াচ টাইমটা পূর্ণ করতে হবে, পাবলিক ওয়াচ টাইমটা পূর্ণ করলে তাহলে তোমার মনিটাইজেশনের জন্য আবেদন জানাতে পারবে, কিন্তু এটাতে তোমার মনিটাইজেশন করা যাবে না আর এবং আবেদনও জানানো যাবে না। এই তাই করে আমি খুব খুশি ছিলাম, জানবেন আমি খুব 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 খুশি ছিলাম যে আমি চ্যানেল মনিটাইজেশন করাবো। এবার লাস্টে আমি শোনার পরে জানবেন আমার মনটা খুব ভেঙে গেল। আমার মতো ছোটো ছোটো যারা ইউটিউবাররা আছো তারা এত তাড়াতাড়ি খুব স্বপ্ন দেখো না, এতে চ্যানেল ভাবো তোমরা যে ইউটিউবে এসে শুধু ভিডিও বানালেই হয়ে যাবে, কিন্তু না, এতে প্রচুর প্রচুর খাটনি, জানবেন এতে প্রচুর খাটনি। একটা ভিডিও করতে গেলে কত কষ্ট হয়, কত ঘাম ঝরাতে হয়, এবং আমরা তো মহি আমরা যাও তো আমরা মহিলা, আমাদের একটা ফ্যামিলি সামলাতে হয়, বাচ্চা কাচ্চা সামলাতে হয়, সামলায় তারপরে এসে ভিডিওটা করতে হয়, খুব কষ্ট হয়, খাটনি খাটনি হয়, কিন্তু আমাদের ভিডিওটা করতে গেলে খুব কষ্ট হয়। তা তোমাদের চলো আমার ওই ওই কথাটা, আমার ছেলেটার কথা শুনে, আমাদেরই একে আমার দাদার ছেলে, তা আমাদেরই ছেলে, এবার ওই কথা আমার শোনার পরে ওখানেই মানে আমার চোখ থেকে জল গড়িয়ে চলে এসেছে। তুমি কী বলবো না যে এতদিন কষ্ট করছি মনে হয় আমার কষ্টের ফলটা পাবো। এবার আমি ওই কথাটা শোনার পরেই আমার চোখে জলটা চলে এসেছে। আমাদের ভাগ্নেটা বলছে যে আমি এত কষ্ট করে তুমি এখনও পারলে না, আর আমি তো এখনও কোথায়। এমন সে ভাগ্নেটারও একটা চ্যানেল আছে, ওর মানে বড় ভিডিওগুলো ছাড়ে, শর্ট ছাড়ে, এবার তাই বলছে। তা চলো আমাদের আমার মতো ছোটো ইউটিউবার যারা আছো প্লিজ তারা এই ভুলটা করো না। তা তোমাদেরকে দেখিয়ে দিই আমি কোন ভুলটা করেছি, আর তোমরা যেন এই ভুলটা করো না। তোমরা বড় ভিডিও ছাড়ো আর শর্ট ভিডিওগুলো নিয়মিত ছাড়ো, আর বড় ভিডিও সপ্তাহে একটা করে দেওয়ার চেষ্টা করবে, তাহলে তোমাদের ই হবে, ভালো হবে যে ওয়াচ টাইমটা আসবে, যে ওয়াচ টাইমটা আসতে হয় সেই ওয়াচ টাইমটা আসবে। আর প্লিজ তোমরা যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আমার বড় ভিডিওগুলো তোমরা প্লিজ প্লিজ দেখো, আমার এখনও অনেক মানে ওয়াচ টাইম পূর্ণ হতে অনেক অনেক বাকি, তোমরা প্লিজ আমার বড় ভিডিওগুলো দেখো আর ভিডিওটাকে স্কিপ করো না, পুরোটা দেখো, দেখলে তোমরা বুঝতে পারবে এবং ভালো লাগবে। আর আমার মতো ছোটো ইউটিউবাররা যারা আছো, আমি যে ভুলটা করেছি তোমরা যাতে সেই ভুলটা না করো, তাই তোমাদেরকে একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করি। চলো দিই তোমাদেরকে একটু দেখিয়ে দিই। আমি তা তোমাদের জন্য দেখানোর জন্য আমি আরেকটা ফোন নিয়ে এসেছি, দেখতে পাচ্ছ আমার বড় বাবুর ফোন, মানে আমার বড় ছেলে, তার ফোন তোমাদেরকে একটু দেখিয়ে দিই। চলো আমি যে ভুলগুলো করেছি তোমরা যাতে সেই ভুলগুলো না করো তার জন্য তোমাদেরকে এটা দেখানো। দেখো এটা হচ্ছে আমার ইউটিউব চ্যানেল, দেখতে পাচ্ছ এখন সাবস্ক্রাইব হয়েছে তোমার দু হাজার চারশো চল্লিশ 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 হয়েছে, দু হাজার চারশো চল্লিশ ওয়াচ টাইম, ওই ওয়াচ টাইম করছে সাবস্ক্রাইব, সরি আমারটা ভুলে গেছে সাবস্ক্রাইব, দেখতে পাচ্ছ এই এসে দেখতে পাচ্ছ। এবার চলো আমি আরেকটা চ্যানেলে আমি ঢুকি, আমি এখানে দেখেই আমি আর কি বুঝেছিলাম যে আমার চার হাজার ওয়াচ টাইম পূর্ণ হয়ে গেছে। একটু জুম করে কাছে নিয়ে নিই, দেখো এইখানে যে চার হাজারটা দেখা যাচ্ছে, যে দেখতে পাচ্ছ তোমাদের দেখাচ্ছি, এই দেখো এখানে যে চার হাজারটা, আমি ভাবছিলাম মানে এই চার হাজার হলে ওয়াচ টাইমটা মানে পূর্ণ হয়ে গেছে। এই জায়গায় দেখো চার হাজার তিনশো দেখাচ্ছে, দেখতে পাচ্ছ এখানে দেখো চার হাজার তিনশো দেখাচ্ছে, দেখো চার হাজার তিনশো দেখাচ্ছে। ওই ওইটা দেখে এইটা দেখে আমি ভাবছিলাম তাহলে মনে হয় আমার ওয়াচ টাইমটা পূর্ণ হয়ে গেছে, কিন্তু এই জায়গাটা আমি যেটা বলছি যে বাবা আমার এই জায়গায় দেখো ওয়াচ টাইমটা পূর্ণ হয়ে গেছে, এখানে আমি তাহলে এবার মনিটাইজেশনের জন্য আবেদন জানাতে পারি। বলছে না কাকি এটার জন্য নয়, তাহলে কোনটা দেখো কোন জায়গার কোন ওয়াচ টাইমটা পূর্ণ করতে হবে, চলো তোমাদেরকে একটু দেখিয়ে দিই কোন ওয়াচ টাইমটা পূর্ণ করতে হবে। দেখো এই জায়গায় দেখা যাচ্ছে, দেখো পাবলিক ওয়াচ টাইম, দেখো দুটো দাগ আছে তোমাদের দেখাচ্ছে, দেখো একটা দাগ একটা দাগ, তো এখানে দেখো চার হাজার ওয়াচ টাইম আছে এখানে, দেখো এই চার হাজার ওয়াচ টাইমটা পূর্ণ করতে হবে। আমার কেবলই পাঁচশো পঞ্চাশ পাঁচশো পঞ্চাশ বান্ন হয়েছে কেবলই আমার। আমি এত এত ভুল করেছিলাম, মানে আমার এত মানে কি বলবো, আমার এই হচ্ছে ওয়াচ টাইম হয়েছে, দেখতে পাচ্ছ, দেখো এখানে ওয়াচ টাইমটা দেখে নেওয়া যায়, এই ওয়াচ টাইমটাই পূর্ণ করতে হবে, দেখতে পাচ্ছ এই ওয়াচ টাইমটাই পূর্ণ করতে হবে। তোমরা আমার মতো ছোটো যারা ইউটিউবার আছো তারা এই ভুলটা করো না, এই পাবলিক ওয়াচ টাইমটাই তোমাদের পূর্ণ করতে হবে। কিন্তু এছাড়া যে ওই যে উঁচু যে তোমাদের দেখালাম যে এই ওয়াচ টাইমটা তোমাদের পূর্ণ দেখে আমি বললাম যে এই ওয়াচ টাইমটাই দেখে তোমাদের বললাম যে আমারও ওয়াচ টাইমটা পূর্ণ হয়ে গেছে, আমি কত খুশি হয়েছিলাম, কিন্তু না, আমি এটাই আমি পরে আমি জানতে পারি আমার খুব খুব খারাপ লেগেছে, জানবে না, খুব কষ্টও পেয়েছি। এখনও বহুত বহুত দেরি আছে আমার চ্যানেল যদি মনিটাইজেশন করাতে এখনও অনেক দেরি, আমার চার হাজার ওয়াচ টাইম এখনও পূর্ণ হয়নি, অনেক অনেক দেরি। তা প্লিজ তোমরা ভিডিওটাকে স্কিপ করো না, পুরোটা দেখো, দেখলে তোমরা বুঝতে পারবে। তো তোমাদেরকে দেখো আমি দেখালাম এই চার হাজার, এই যে পাবলিক যে দুটো দাগ দিচ্ছ এর মধ্যে চার চার হাজার ওয়াচ টাইম যে এটা রয়েছে এইটা তোমরা পূর্ণ করবে, ঠিক আছে। এটা পূর্ণ, এটা যদি পূর্ণ হয়ে যায় তাহলে ওরাই তোমার ইউটিউব থেকেই তোমাকে কিছু পাঠাবে, যে কিছু পাঠাবে যে তুমি চ্যানেল মনিটাইজেশন জন্য মানে চ্যানেল মনিটাইজেশনের জন্য এবার আবেদন জানাতে পারো, এটাই আসবে। তা জানি না ভিডিওটা তোমাদের দেখালাম তোমাদের কেমন লাগলো, আমার মানে খারাপ লেগেছে, তাই তোমাদের মধ্যে আমার ফ্যামিলিদের আমি একটু তুলে ধরলাম যে আমার এরকম খারাপ লেগেছে। আর কি বলবো, মানে এত এত খুশি ছিলাম যে আমার চ্যানেলটা মনিটাইজেশন করাবো, এত খুশি ছিলাম, সেই খুশির মধ্যেও মানে আমার মনটা আর কি ভেঙে গেছে। তা আমার ভিডিওটা যদি তোমাদেরকে কিছু বোঝাতে পারলাম কি না জানি না, ঠিকভাবে বোঝাতে পারলাম কি বা তোমাদেরকে বোঝাতে পারলাম বা তোমাদেরকে আমি করতে পারলাম জানি না ঠিকভাবে তোমাদেরকে বলতে পারলাম বা তোমাদেরকে বোঝাতে পারলাম কিনা। যদি বুঝতে না পারো তোমরা আমাকে কমেন্ট করে বলো, আমি তোমাকে তোমাদেরকে বলবো, বুঝিয়ে বলবো, ঠিক আছে? বুঝতে যদি কোনো অসুবিধা হয়। কিন্তু আমার মতো ছোটো ইউটিউবাররা যারা আছো তারা এই ভুলটা করো না, প্লিজ তোমরা এই ভুলটা করো না। তোমরা শর্ট ভিডিও ছাড়ো, সেই সাথে সপ্তাহ সপ্তাহ একটা সপ্তাহ অন্তর অন্তর একটা করে বড় ভিডিও দেওয়ার চেষ্টা করবে, তাহলে তোমাদের ভিউজটা আসবে। আর কি বলবো, বেশি আর বাড়াচ্ছি না ভিডিওটা, এই পর্যন্তই। টাটা বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর নতুন হলে আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।